গত দুই সপ্তাহে আন্তর্জাতিক সমুদ্রপথে যা ঘটে গেছে তা নিয়ে বিশ্বের প্রধান প্রধান গোয়েন্দা সংস্থাগুলো এখনও হিসাব মেলাতে ব্যস্ত। একের পর এক জাহাজ আটক, তেল বাজেয়াপ্ত এবং আন্তর্জাতিক আইনের প্রকাশ্য লঙ্ঘন বিশ্বকে এমন এক অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়েছে যেখান থেকে ফিরে আসার পথ ক্রমশ সংকুচিত হয়ে আসছে। আর ঠিক এই মুহূর্তে চীন এমন একটি সিদ্ধান্ত নিয়েছে যা গত তিন দশকে কোনো দেশ নেয়নি। ভারত মহাসাগর থেকে আরব সাগর পর্যন্ত বিস্তৃত জলসীমায় একটি যুদ্ধজাহাজ মোতায়েন করা হয়েছে। কিন্তু কেন এই অভূতপূর্ব সামরিক পদক্ষেপ? উত্তরটা খুঁজতে গেলে আমাদের ফিরে যেতে হবে সেই ঘটনাগুলোতে যা পুরো সংকটের জন্ম দিয়েছে। মাত্র চোদ্দ দিন আগেও আন্তর্জাতিক সমুদ্রপথ যতটা নিরাপদ ছিল, আজ সেই নিরাপত্তা শুধু কাগজে কলমে বিদ্যমান। ওয়াশিংটনের নীতি নির্ধারকদের সাম্প্রতিক পদক্ষেপগুলো এতটাই আক্রমণাত্মক যে তা নিয়ে খোদ পশ্চিমা বিশ্লেষকদের মধ্যেও প্রশ্ন উঠতে শুরু করেছে। রাশিয়ার অন্তত তিনটি বাণিজ্যিক জাহাজ আটক করে নিয়ে যাওয়া হয়েছে। এর চেয়েও বেশি উদ্বেগজনক হল ভেনিজুয়েলার তেলবাহী জাহাজের পরিণতি। এই জাহাজটি কেবল আটকই করা হয়নি, বরং এর তেল বিক্রি করে অর্থ নিজেদের কোষাগারে জমা করা হয়েছে এবং জাহাজটিকে নিলামে তুলে দেওয়া হয়েছে। একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের সম্পদ এভাবে প্রকাশ্য দিবালোকে হাতিয়ে নেওয়ার ঘটনা সাম্প্রতিক ইতিহাসে বিরল। এই পরিস্থিতির গভীরে গেলে একটা বিষয় পরিষ্কার হয়ে ওঠে, আন্তর্জাতিক সমুদ্রপথের যে নিয়মকানুন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গড়ে উঠেছিল তা এখন গুরুতর হুমকির মুখে। যে দেশটি প্রতিদিন এই নিয়মের রক্ষক সেজে বসেছিল, সেই দেশটি এখন নিয়ম ভাঙার প্রতিযোগিতায় সবার আগে। আমেরিকা তার নৌবহরকে এমনভাবে ছড়িয়ে দিয়েছে যেন সমগ্র বিশ্ব সমুদ্রে তাদের ব্যক্তিগত সম্পত্তি। চীনের বাণিজ্য জাহাজ, রাশিয়ার তেলবাহী ট্যাঙ্কার কিংবা ইরানের কার্গো জাহাজ, এদের কোনোটি এখন আর নিরাপদ নয়। বেইজিংয়ের কৌশলবিদরা অনেকদিন ধরেই এই মুহূর্তের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তারা জানতেন একদিন না একদিন ওয়াশিংটন এই সীমা অতিক্রম করবে। কিন্তু যখন সেই মুহূর্ত এসে গেল, তখন চীনের প্রতিক্রিয়া অনেকের কল্পনাকেও ছাড়িয়ে গেল। একশোটি যুদ্ধজাহাজ একসাথে মোতায়েন করা, এটা কোনো সাধারণ সামরিক মহড়া নয়, এটা সরাসরি একটি বার্তা। সেই বার্তা হলো, চীন আর পেছনে হটবে না। পাশ্চাত্যের সংবাদ মাধ্যমগুলো এই খবর যখন প্রকাশ করতে শুরু করলো, তখন অনেকে বিশ্বাস করতে চাননি। তারা ভেবেছিল এটা হয়তো অতিরঞ্জিত, কিন্তু স্যাটেলাইট চিত্র মিথ্যা বলে না। ভারত মহাসাগর থেকে আরব সাগর পর্যন্ত চীনা নৌবহরের উপস্থিতি এখন দৃশ্যমান বাস্তবতা। এই মোতায়েনের পেছনের মূল উদ্দেশ্য কি সেটা বুঝতে হলে ইরানের কথা ভাবতে হবে। তেহরান এখন ওয়াশিংটনের প্রধান লক্ষ্যবস্তু। ইরানের তেল রপ্তানি বন্ধ করে দেওয়াই মূল উদ্দেশ্য, কিন্তু চীনের অর্থনীতির একটা বড় অংশই ইরানি তেলের উপর নির্ভরশীল। সুতরাং ইরানকে আক্রমণ করা মানে চীনের অর্থনৈতিক ধমনীতে আঘাত করা। এই সমীকরণটা বেইজিং ভালো করেই বোঝে, আর এই কারণেই তারা এত বড় সিদ্ধান্ত নিতে দ্বিধা করেনি। ইরানের উপকূলে এখন চীনের আটচল্লিশতম রেজিমেন্টের যুদ্ধ জাহাজ অবস্থান করছে। দুটি শক্তিশালী ডেস্ট্রয়ার এবং একাধিক করভেট সেখানে মোতায়েন রয়েছে। তাদের একটাই কাজ, ইরানের কোনো জাহাজ আমেরিকায় যেন স্পর্শ করতে না পারে সেটা নিশ্চিত করা। কিন্তু গল্প এখানেই শেষ নয়, বরং সবচেয়ে চাঞ্চল্যকর অধ্যায় এখন শুরু হতে যাচ্ছে। দক্ষিণ আফ্রিকার উপকূলে যা ঘটেছে তা বিশ্ব রাজনীতির মানচিত্র চিরতরে বদলে দিতে পারে। Will piece দুই হাজার ছাব্বিশ নামে একটি সামরিক মহড়া সেখানে চলছে।
এই মহড়ায় অংশ নিচ্ছেন চীন, রাশিয়া, ইরান এবং দক্ষিণ আফ্রিকা। ব্রিক্স জোটের এই চার সদস্য রাষ্ট্র একত্রিত হয়েছে এমন একটি স্থানে যা কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই উপকূল দিয়ে ইউরোপ এবং আমেরিকার জাহাজ আসে। লোহিত সাগরের রাস্তা বন্ধ থাকায় এটাই এখন তাদের একমাত্র পথ। তিন দিনের জন্য এই উপকূল এলাকায় আমেরিকা এবং তার মিত্রদের জাহাজে চলাচলে কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এটা কোনো কাল্পনিক হুমকি নয়, এটা বাস্তব। ডজন ডজন যুদ্ধজাহাজ সেখানে অবস্থান করছে। চীনের উন্নত প্রযুক্তির ডিস্ট্রয়ার থেকে শুরু করে ইরানের ফ্রিগেট এবং রাশিয়ার সাবমেরিন সবই সেখানে মজুদ। এই মহড়ার মাধ্যমে একটা পরিষ্কার বার্তা দেওয়া হচ্ছে। সে বার্তা হলো, পৃথিবীর এই অংশে আমেরিকা যেভাবে ইচ্ছা সেভাবে চলার দিন শেষ। বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি একটা চেইন রিয়াকশনের মতো। ইরান যদি পড়ে যায় তাহলে রাশিয়ার অবস্থাও দুর্বল হয়ে পড়বে, আর রাশিয়া যদি দুর্বল হয় তাহলে চীনের একাকী টিকে থাকা কঠিন হবে। এই কারণেই এই তিন দেশ এখন একে অপরকে আঁকড়ে ধরেছে। তাদের ভাগ্য এখন এক সূত্রে গাঁথা, একজনের পতন মানে সবার পতন। আর এই উপলব্ধি তাদেরকে এত কাছে নিয়ে এসেছে। তবে এই সংঘাতের সবচেয়ে অপ্রত্যাশিত মোড় এসেছে একেবারে অন্য দিক থেকে। ন্যাটো জোটের অভ্যন্তরে এখন গুরুতর ফাটল দেখা দিয়েছে। তুরস্ক যে সিদ্ধান্ত নিয়েছে তা ন্যাটোর ইতিহাসে নজিরবিহীন। আঙ্কারা আনুষ্ঠানিকভাবে পাকিস্তান এবং সৌদি আরবের নতুন সামরিক জোটে যোগ দেওয়ার জন্য আবেদন করেছে। এই জোটটি ন্যাটোর মতোই কাজ করে। একটি সদস্য রাষ্ট্রে আক্রমণ মানে সকল সদস্যের উপর আক্রমণ হিসেবে গণ্য হয়। এই খবর যখন প্রথম আসে তখন অনেকে ভেবেছিল এটা নিছক গুজব, কিন্তু আঙ্কারা থেকে আসা নিশ্চিত সূত্র জানাচ্ছে এই আবেদন সত্যিই জমা পড়েছে। তুরস্কের সাথে পাকিস্তান সম্পর্ক গত কয়েক বছরে অভূতপূর্ব উচ্চতায় পৌঁছেছে। সামরিক প্রযুক্তি বিনিময় থেকে শুরু করে যৌথ সামরিক প্রতিরক্ষা উৎপাদন সব ক্ষেত্রেই তারা একসাথে কাজ করছে। সৌদি আরবের সাথেও তুরস্কের সম্পর্ক এখন আগের যে কোনো সময়ের চেয়েও ভালো। এই প্রেক্ষাপটে এই জোটে যোগ দেওয়া তুরস্কের জন্য স্বাভাবিক পদক্ষেপ বলেই মনে হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, একটি ন্যাটো সদস্য রাষ্ট্র কেন হঠাৎ বিকল্প জোটে যোগ দিতে চাইছে? উত্তরটা লুকিয়ে আছে ভূমধ্যসাগরের গভীরে। সাইপ্রাস দ্বীপকে ঘিরে তুরস্ক এবং গ্রিসের মধ্যে দশকের পর দশক ধরে উত্তেজনা চলছে। উভয় দেশেই ন্যাটোর সদস্য, কিন্তু সংঘাত বাঁধলে নাকি ন্যাটোর সদস্যরা কার পাশে দাঁড়াবে সেটা তুরস্ক ভালো করেই জানে। তারা জানে ইউরোপীয় দেশগুলো গ্রিসের পক্ষ নেবে। ফ্রান্স ইতিমধ্যে গ্রিসকে অত্যাধুনিক যুদ্ধবিমান দিয়েছে। জার্মানি গ্রিসের নৌবহর আধুনিকায়নে সাহায্য করছে। এই বাস্তবতা তুরস্ককে বিকল্প পথ খুঁজতে বাধ্য করেছে। ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনীর অধিকারী তুরস্ক যদি সত্যি এই নতুন জোটে যোগ দেয় তাহলে তা হবে ন্যাটোর জন্য বিশাল ধাক্কা। পাঁচ লক্ষাধিক সৈন্যর এই বহর ন্যাটোর ইউরোপীয় সীমান্ত রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তুরস্ক ছাড়া ন্যাটোর দক্ষিণ দিকটা উন্মুক্ত হয়ে যাবে। রাশিয়া এবং মধ্যপ্রাচ্যের দিক থেকে আসা যে কোনো হুমকি মোকাবেলায় ন্যাটোকে নতুন করে কৌশল ঠিক করতে হবে।
আরেকটা বিষয় লক্ষণীয়, মধ্যপ্রাচ্যে আমেরিকার সাম্প্রতিক পদক্ষেপগুলো ইউরোপীয় দেশগুলোর বেশ নীরব। ইরানের বিরুদ্ধে কোনো যৌথ অভিযানে তারা অংশ নিতে রাজি হচ্ছে না। এমনকি ভেনিজুয়েলার জাহাজ আটকের বিষয়ে তারা প্রকাশ্যে আমেরিকার সমর্থন করেনি। এই নীরবতা অনেক কথা বলে। ইউরোপ বুঝতে পারছে আমেরিকার সাথে এই পথে হাঁটলে তাদের বড় মূল্য দিতে হবে। এদিকে চীনের সামরিক সক্ষমতা নিয়ে পশ্চিমা বিশেষজ্ঞরা বলেন এবং বাস্তবতা যা তার মধ্যে বিশাল ফারাক। চীনের হাইপারসনিক মিসাইল প্রযুক্তি এখন পৃথিবীর সবচেয়ে উন্নত। তাদের অ্যান্টিশিপ মিসাইল আট হাজার কিলোমিটার দূর থেকে চলন্ত যুদ্ধ জাহাজে আঘাত হানতে সক্ষম। এ প্রযুক্তি আমেরিকার কাছে নেই। এর মানে হলো আমেরিকার বিশাল বিমানবাহী রণতরীগুলো এখন আর আগের মতো অভেদ্য নয়। চীন চাইলে এগুলোকে ধ্বংস করতে পারে। এ ভয় হয়তো এতদিন আমেরিকাকে সরাসরি সংঘর্ষ থেকে বিরত রেখেছে, কিন্তু এখন পরিস্থিতি বদলে যাচ্ছে। আমেরিকা মনে হচ্ছে এই সংযম হারিয়ে ফেলছে। একের পর এক উস্কানিমূলক পদক্ষেপ নেওয়া হচ্ছে। চীন, রাশিয়া এবং ইরান এই তিন দেশকে একসাথে চ্যালেঞ্জ করা হচ্ছে। এটা কি হিসাবের ভুল নাকি ইচ্ছাকৃত পদক্ষেপ সেটা বলা কঠিন। তবে এর পরিণতি ভয়াবহ হতে পারে। উনিশশো নব্বই থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত আমেরিকা বিশ্বে যা চেয়েছে তাই পেয়েছে। কোনো দেশ প্রতিবাদ করার সাহস দেখায়নি। ইরাক, আফগানিস্তান, লিবিয়া সবখানেই একই চিত্র। কিন্তু সেই দিন এখন আর নেই। চীনের উত্থান সব হিসাব বদলে দিয়েছে। তাদের অর্থনীতি এখন আমেরিকার সমকক্ষ। তাদের সামরিক শক্তি প্রতিদিন বাড়ছে। তাদের প্রযুক্তি অনেক ক্ষেত্রে আমেরিকাকে ছাড়িয়ে গেছে। এই বাস্তবতা মেনে নেওয়া ওয়াশিংটনের জন্য কঠিন, কিন্তু মেনে না নিলে যে পথে যেতে হবে সেই পথ ধ্বংসের। এখন প্রশ্ন হলো, এই সংকটের সমাধান কিভাবে হবে? শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে নাকি আরেকটি বিশ্বযুদ্ধের মাধ্যমে? বিশ্ব এখন একটা ক্রস রোডে দাঁড়িয়ে। সামনের কয়েক মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় যে সিদ্ধান্তগুলো নেওয়া হবে তা আগামী কয়েক দশকের ভাগ্য নির্ধারণ করবে। পৃথিবী কি একটি বহুমেরু বিশ্ব হিসেবে এগিয়ে যাবে নাকি আরেকটি বিধ্বংসী সংঘাতে জড়িয়ে পড়বে? সেই উত্তর এখনও অজানা। তবে একটা বিষয় নিশ্চিত, পুরনো বিশ্বব্যবস্থা ভেঙে পড়েছে, নতুন বিশ্বব্যবস্থা তৈরি হচ্ছে। সেই নতুন কিছু শান্তির হবে নাকি যুদ্ধের হবে সেটাই এখন মিলিয়ন ডলারের প্রশ্ন।